বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আজকে এমন একটি গাছের সাথে পরিচয় করিয়ে দেব এবং কাজের সাথে, যেটা আল্লাহর রহমত। আমরা যে একটি গাছ দেখতেছি, এই গাছটির নাম হলো ভাং গাছ অথবা বুনসিদ্ধি বলা হয়। আমরা হয়তো এর অরিজিনাল সিদ্ধিকে চিনি, জানি। সিদ্ধি খেলে মাথা ঘুরপাক দেয়, যেটা সরকার বিরোধী গাছ। আসলে এটা নেশার জন্য আল্লাহ সৃষ্টি করে নাই, এটা প্রাকৃতিক অর্থে এটা মানুষের চিকিৎসার জন্য মহান রব্বুল আলামিন সৃষ্টি করছে, কিন্তু আমরা সেটাকে অপচিকিৎসা করতেছি, সুস্থ শরীরকে ব্যস্ত করতেছি সিদ্ধিকে। আসলেই তা নয়, এটা অনেক রোগের কাজ করে। তার মধ্যে যাদের আমাশয় আছে, যাদের হজমের ত্রুটি আছে, যাদের ক্ষুধা লাগে না, তাদের জন্য ব্যাপক কাজ করে এই ভাং অথবা সিদ্ধি গাছ। কিভাবে কাজ করে আমরা শুধু গাছটার পরিচয় দেব, তারপরে নিয়ম বলে দেব। গাছটা ঝরে জঙ্গলে, শহরে, গ্রামে যেখানেই বলেন এই গাছটি দেখতে পাবেন। এটা ভাং অথবা বুনো সিদ্ধি। দেখেন এটা বাগান, বাগানের সাইডে ঝরে জঙ্গলে এমন কত জায়গায় আমাদের এলাকায় হয়ে আছে, কিন্তু হয়তোবা আমরা এটার চিকিৎসার গুণাগুণ জানি না। আমরা বুনো ভাং অথবা সিদ্ধি নামে পরিচয় করিয়ে দিই। এটা খেলেও কিন্তু মাথায় একটু ঘুরপাক দিতে পারে, কিন্তু অতিমাত্রায় নয়, হালকা সেবন করতে হবে। যাদের হজমের প্রবলেম আছে, যাদের আমাশার প্রবলেম আছে, আপনি এখান থেকে 1, 2, 3, মাত্র 3টি পাতা নেন, নিয়ে সুন্দর করে এটা বাটেন, বেটে রস করেন, সুন্দর করে বেটে রস করবেন। এই রসটুকু খাবারের পরে, সকালে খাবারের পরে, বাসি পেটে খাবেন না, খাইলে আপনার মাথা ঘোরাবে। খাবারের পরে 5 গ্রাম, তার মানে এর থেকে 5 গ্রামের বেশি আপনার রস বাইরে হবে না, কম ছাড়া। এই রসটুকু যদি আপনি সেবন করতে পারেন, তাহলে আপনার আমাশয় রোগ থেকে মুক্তি পাবেন, প্রচুর পরিমাণে ক্ষুধা বাড়বে এবং হজমের ত্রুটি যেটা দূর হয়ে আপনার হজম বাড়বে। কিন্তু ভাই, যেখানে আপনার 1 প্লেট খাওয়ার কথা, সেখানে আবার 6 প্লেট খাওয়ায়া মানে হজমের ত্রুটি করে কবিরাজের এবং গাছের দই দেবেন না ভাই। যতটুকু খাওয়ার ততটুকু খাবেন, দেখবেন যে আপনার হজম হবে। নরম জাতীয় খাবার খাবেন, পেঁপে খাবেন, বেশি বেশি পাকা পেঁপে খাবেন, রাত্রেও খাবেন, দুইবার খাবেন, আল্লাহ অবশ্যই ইনশাল্লাহ মুক্তি দেবে। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা বিভিন্ন গাছের শিকড় বাকড়, লতা পাতা, বিভিন্ন জিনিস দিয়ে আমরা মানুষের কল্যাণের জন্য ঔষধটা তৈরি করি। যদি আমাদের থেকে যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, সেক্স রোগ, যাদের 2-1 মিনিটে বীর্য আউট হয়ে যায়, থাকতে পারেন না, বিভিন্ন জায়গা থেকে ঔষধ নিতেছেন, প্রতারণার শিকার হইতেছেন, তাহলে ইনশাল্লাহ সে মহান রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস ভক্তি রেখে আমাদের কাছে আইসেন। সব জায়গায় মানুষ প্রতারণা করে না ভাই, আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করি। আমাদের কাছে আসবেন, আল্লাহ অবশ্যই রহমত করবে ভাই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।